নমস্কার, আমি তোমাদের সকলের আদরের দুর্জয় মুখার্জি। আজ আমি আমার মনের আর জীবনের কতগুলো কথা তোমাদের বলবো, তোমরা সবাই একটু শুনবে গো ভালো মানুষেরা। জানো, একদিন আমি আর আমার আটটা ভাই বোন, মানে আমরা নটা ভাই বোন মিলে আমার মায়ের কোলে জন্ম নিয়েছিলাম। শিব দাদু হয়তো ভেবেছিল আমরা এই পৃথিবীতে এসে আনন্দ পাবো, আবার বা হয়তো ভেবেছিল যে এই পৃথিবীটা আমাদের জন্য নয়। কিন্তু শিব দাদুর তো আমরা খুব প্রিয়, শিব দাদু তাই চেয়েছিল এই পৃথিবীর জল, হাওয়া, বাতাস আমরা সবাই উপভোগ করি, তাই শিব দাদু পাঠিয়েছিল। জানো, আমরা মায়ের কোলে খুব যত্নে ছিলাম, আমাদের মা আমাদের খুব ভালোবাসতো। আমরা দুধ খেতাম মায়ের, মায়ের কোলে আদরে শুয়ে মায়ের কোলের গরম নিতাম যখন, তখন না একদল মানুষ এসে আমাদের গায়ে গরম জল ঢেলে দিত। আমরা তো জানতাম মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষ এগিয়ে গেলেই তার কাছে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু কিছু মানুষ যে এত ভয়ঙ্কর আমরা সত্যিই তা কোনোদিন কল্পনা করতে পারিনি। তোমরা জানো, আমার গায়ে দেখেছো কিরকম ফোসকা পড়ে আছে? আমার নতুন মাম্মাম আমাকে খুব যত্নে বড় করেছে। আমাদের খুব দুঃখ হতো জানো, আমাদের একটা বিস্কিটও কেউ কিনে দিত না। আর আমাদের না, আমরা যখন ভাই বোনেরা রাস্তায় মধ্যে একটুখানি ঘুরু ঘুরু করতাম, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে ছোট ছোট হাত পা নিয়ে আনন্দ করে খেলা করতাম, কারোর কোনো ক্ষতি করতাম না। কিন্তু ওই যে কিছু মানুষ এসে আমাদের বুকে পেটে এত লাথি মারতো, অসহ্য যন্ত্রণা হতো। জানো, এই লাঠির আঁচ না আমরা আমাদের মায়ের পেটে থাকতেও পেয়েছিলাম। তাই মাকে বলেছিলাম, মা, এইরকম লাঠি কি আমাদের আগেও কেউ মেরেছিল? মা বলেছিল, হ্যাঁ রে, তোরা যখন আমার পেটে ছিলিস আমি তো খুব কষ্টে থাকতাম, তোদেরকে নিয়ে দুমুঠো খেতেও পেতাম না, তখনও লোকে আমার পেটে লাথি মারতো। আমরা আমি বলতাম, মা তুমি কি করেছিলে যে তোমায় লাথি মারতো? মা বলতো, কিছুই করিনি রে বাবা, আমি একটুখানি ওদের সামনে দিয়ে হেঁটে যেতাম, তাই ওরা আমাকে লাথি মারতো। মা গো, আমরা এই পৃথিবীতে এসে কি ঠিক কাজ করেছি? মা গো, এই পৃথিবী এত নিষ্ঠুর, এই পৃথিবীর মানুষ এত নিষ্ঠুর। মা বলতো যে না রে বাবা, সব মানুষ নিষ্ঠুর নয়, অনেক মানুষ ভালো আছে, দেখবি তোদের দায়িত্ব অনেক ভালো মানুষে নিয়ে নেবে। আমি বলতাম, মা, যদি কখনো তোমার কাছ থেকে আমাদের কেউ নিয়ে যায়, আমাদের প্রাণে মেরে ফেলে, মা বলতো, এরম বলিস না রে পাগল, আমার তোদেরকে আমার কাছ থেকে যদি কেউ নিয়েও নেয়, হয়তো সারা জীবন তোদের সাথে আমার দেখা হবে না, তোরা সারা জীবন আমার কোলে বড় হতে পারবি না, কারণ আমাদের কুকুরদের কোনো সংসার নেই, আমাদের কুকুরদের কোনো বাড়ি নেই, কুকুরদের কোনো ঘর নেই। কিন্তু তোর তুই আমার কোল থেকে বা তোরা আমার কোল থেকে আলাদা হয়ে গেলেও ওই যে স্বয়ং ভোলেনাথ, তোদেরকে আর আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিল, দেখবি তোদের জন্য একটা না একটা ভালো মানুষ ঠিক উনি জোগাড় করে দেবেন। আজ আমি ভাবি আমার মায়ের কথাগুলো কত সত্যি। আমার আমার মায়ের জন্য, আমার ভাই বোনেদের জন্য আমার যখন মন খারাপ হয় আমি আর কষ্ট পাই না। কেন জানো? আমার মা তো বলেইছিল কোনো ভালো মানুষ আসবে, ভোলেনাথ ভোলে দাদু কোনো ভালো মানুষকে আমাদের কাছে পাঠাবে। তাই তো আমার এই মাম্মাম সেদিন আমার গায়ে যখন লাঠি মারলো লোকটা, আমার মাম্মাম আমাকে দু হাতে জড়িয়ে বুকে আগলে, আর আমার দিদিভাই স্কুলে ঢুকে যাওয়ার আগে মায়ের কাছে আমাকে দিয়ে নিশ্চিন্তে স্কুলে ক্লাস করতে গেল, আর আমি আমার মায়ের কোলে করে বাড়ি চলে এলাম। একবার না মনে মনে আমার মাম্মা আমার নিজের মাকে বলেছিলাম, মা বলেছিল এখন থেকে এই মাই তোর মা, তুই অনেক ভাগ্য করেছিস রে বাবা, যার জন্য এই মা তোকে কোলে করে তার ঘরে নিয়ে গেল। আমি এসে দেখলাম এখানে কত দাদা, কত ভাই, একটা দিদি ভাই, দুটো তজু মামা, হুঙ্কার মামা, সব আমাকে কত আগলে নিল। আমার বাবা এলো অফিস থেকে, বাবা এসে আমাকে কত আগলে নিল। মা না আমাকে জড়িয়ে ধরে কাঁদে আমার দুঃখে, আমার বাবা আমাকে জড়িয়ে ধরে কাঁদে, দিদি আমায় জড়িয়ে ধরে কাঁদে। কিন্তু বিশ্বাস করো তোমরা ভালো মানুষেরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমার ভোলে বাবাকে, ভোলে দাদুকে আমি অনেক ধন্যবাদ জানাই। আজ ভোলে দাদু আমার মায়ের মতো একটা মা, দিদির মতো একটা দিদি, বাবার মতো একটা বাবা, আর আমার ভাই দাদা মামাদের মতো কত বাজরাং দাদাদের আমাকে পাইয়ে দিয়েছে। নিচে ঘন্টু দাদা আছে, ঘন্টু দাদাও খুব ভালোবাসে। জানো, আমার চিন্তা হয় আমার ছোট ছোট ভাই বোন, যে ভাই বোনগুলো এখনো পথে ঘুরে বেড়াচ্ছে, হয়তো মা তাদের নাগালেও পায় না, মায়ের কোল থেকে আলাদা হয়ে গেছে, তাদের কি দুর্গতি হবে বলো তো? আমি তো এখানে আসার পর আমি আমার পাতলা পটি হতো, আমার মাম্মা মামায় ওষুধ খাইয়ে সুস্থ করেছে, আমার সর্দি হয়েছিল, মাম্মা মামায় ওষুধ খাইয়ে সুস্থ করেছে, আমার গায়ে এই যে গরম জলের ফোসকা পড়েছে, সেটার জন্য আমার মা ট্রিটমেন্ট করছে। আমাকে তো মাম্মাম ভ্যাকসিনও দেবে, কিন্তু আমার এই মাম্মামের পক্ষে তো আমার বাকি ভাই বোনদের আর নিয়ে আসা সম্ভব হবে না। সেই জন্য আমি চিন্তা করি যে আমার বাকি ভাই বোনদের কি হবে। তা মাম্মাম আমাকে বললো কি যে যেভাবে তোর ভোলে দাদু তোকে আমার কাছে পাঠিয়েছে, বাকি ভাই বোনদেরও দেখ কিছু একটা ব্যবস্থা ঠিক করবে। কিন্তু কোনো মানুষ তো আমার মাম্মামের মতো এগিয়ে আসেনি এতদিন, যখন আমি ওখানে ছিলাম। তাহলে কি আমার ভাই বোনগুলো বাঁচবে তো গো? ওরা, ওদেরও তো অনেক কষ্ট, এই মানুষের অত্যাচার সহ্য করতে করতে ওরা বাঁচবে? আমার মাম্মাম তো তবু ওদের দায়িত্ব নিয়েছে, বলেছে ওদের খাবার ওষুধ যা দরকার হবে মাম্মাম ওদের কাছে পৌঁছে দেবে। কিন্তু জানো, কালকে মাম্মামের মুখে শুনলাম, মাম্মামের কাছে শুনলাম যে আমার একটা ভাই নাকি একজনের শাড়ি ধরে টেনে খুব খেলতে চাইছিল, সে নাকি আমার ভাইটাকে ধরে ঠাস করে একটা চড় মেরেছে। বলো তো, ওইটুকু দুধের শিশু, আমাদের কত বয়স, আমাদের এক থেকে দেড় মাস বয়স, সে যদি একটু খেলতে যায় তাকে ওইভাবে চড় মারবে? মানুষ এই ধরনের হয়, এত নিষ্ঠুর। কিন্তু জানো, আমাদের আমার মা, যে মায়ের পেটে আমরা জন্মেছি, সেই মা সব সময় শেখাতো মানুষ খুব ভালো রে, মানুষ অনেক বুদ্ধিমান, ওরা কথা বলতে পারে, ওরা পড়াশোনা জানে, ওরা লেখাপড়া শিখেছে, ওরা কখনো খারাপ হয় না। আমার ওই গো বেচারি মা জানতোই না যে মানুষ খারাপ হতে পারে। আমার মা কখনো বুঝতে পারেনি যে মানুষ এইরকম করতে পারে। এখানে দেখছো আমার মাম্মাম মাম্মামের আইফোনটা আমার কাছে দিয়ে দিয়েছে। মাম্মাম, আমি যদি আইফোনটা কেটেও দিই, ভেঙেও ফেলি, মাম্মাম আমাকে বকু দেবে না, কারণ মাম্মাম জানে যে আমার কাছে আমার দুর্জয় একটা আইফোনের থেকে অনেক অনেক বেশি মূল্যবান। আজকে জানো, যখন আমি এই বাড়িতে এলাম, মাম্মামের কোলে করে টোটো করে আসছিলাম, আমার না একটু ভয় লাগেনি মাম্মামের কোলে উঠে আসতে। আমি খুব স্মার্টলি আসছিলাম, কারণ আমার মাম্মাম যখন আমাকে কোলে জড়িয়ে ধরেছিল, আমি বুঝতে পেরেছিলাম আমার মাম্মাম ভালো মানুষ। আমি জানো এখন মাম্মামের কোল ছাড়া থাকি না, আমি আমার মাম্মামের কোলে ঘুমাই। আমার মাম্মাম যখন শোয়, মাম্মাম ভিডিও দিয়েছিল না, মাম্মামের কাঁধে মাথা গুজে মুখ গুজে ঘুমাই। আর পাপা তো অফিস থেকে এসে বলে একটু আয় আমার কাছে, একটু আয়। পাপা আর দিদির মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, বলে দুর্জয় ভাই দিদি বলে কিছুতেই আসে না, খালি মায়ের কাছে থাকে। আর আমিও দুষ্টু করি, এই একটুখানি দু পা এগিয়ে যেই পাপার কাছে যাই, আবার পেছন ঘুরে এসে মাম্মামের কোলে উঠে শুয়ে পড়ি। দেখছো আমাকে এখানটায় ওষুধ লাগিয়ে দিয়েছে, কিন্তু খুব চুলকু হয় গো, ওই যে পুড়ে গেছিল না, ওই পোড়ার কষ্টটা আমার খুব হয়। মাম্মাম আমাকে তুলে এনেছে। মাম্মাম আমাকে বলেছে কি জানো, যে ওরে তুই তো কাল ভৈরব, তুই ভোলে দাদুর সব থেকে প্রিয়। এটা না আমার গল্প দাদাও আমাকে বলেছে। আমি গল্প দাদাকে বলেছিলাম, হ্যাঁ রে গল্প দাদা ভাই, আমি তো কালো রে, আমাকে তো সবাই দেশি বলে, কালো বলে, অশুভ বলে। গল্প দাদা বলেছিল ওরে শোন, এটা মানুষের বদমাইশি, মানুষ খুব পাপী হয় রে। তুই তো কালো মানে জগতের আলো, তুই সকলের মুখ উজ্জ্বল করবি ভাই। তুই দেখবি একদিন অনেক বড় হবি। আর গল্প দাদা ভাই আমাকে বলেছে কি, তুই যে বাড়িতে এসেছিস এইটা তোর নিজের বাড়ি, আর এখানে পাপা মাম্মাম দিদিভাই সবসময় আমাদেরকে বলে জানিস যে এটা আমাদের বাড়ি। হুম, আমার মাম্মাম পাপা যখন নতুন ফ্ল্যাট কিনবে সেই ফ্ল্যাটটাও আমাদের নামে কিনবে বলেছে জানিস। ওদের অনেক স্বপ্ন চোখে রে আমাদের নিয়ে। ওরা না শুধু আমাদেরকে নিয়ে ভাবে, আর কিচ্ছু নিয়ে ভাবে না। ওদের গোটা জগৎটাই আমরা। যাদের সাথে আমাদের পাপা মাম্মাম দিদির মতো তিনজন মানুষ আছে, তাদের ভয় কিসের? তুই ভয় পাবি না, আমি তো আছি, আমরা সবাই আছি। তোর গল্প দাদা তোকে কত ভালোবাসে না ভাই? তুই একদম চিন্তা করবি না, কষ্ট পাবি না, আমি তোর সাথে সব সময় আছি ভাই। আমরা সব বাজরাংরা মিলে একসাথে মাম্মাম পাপা আর দিদি ভাইয়ের কোলে আনন্দে কাটাবো। আর শোন, গল্প দাদা ভাই আমাকে বলে কি যে শোন ভাই, তোকে কিন্তু অনেক নাচু প্র্যাকটিস করতে হবে, অনেক গান প্র্যাকটিস করতে হবে, সেইগুলো কিন্তু তুই ভালো করে মন দিয়ে গান প্র্যাকটিস করবি, নাচু প্র্যাকটিস করবি। আর একটা কথা জানো, আমার মায়ের জন্য খুব মন খারাপ হয়। আমার মা যখন দেখবে, মানে আমার যে মা, যার পেটে আমরা জন্মগ্রহণ করেছিলাম, আমাদের নিজের যে মা, সে মায়ের জন্য মন খারাপ হয়। ও বেচারি একদিন হয়তো পুরো একা হয়ে যাবে, মায়ের কোল থেকে সব ভাই বোন আমরা ছিটকে যাব। হয়তো আমার মতো কেউ ভালো বাড়ি পাবে, আর হয়তো কেউ কেউ মানুষের অত্যাচারে হয়তো এই পৃথিবী ছেড়ে আবার ভোলে দাদুর কাছে চলে যাবে। আমার মায়ের কতটা কষ্ট বলো তো? তোমরা কেন আমাদের কষ্টগুলো বোঝো না? আমাদেরও তো রক্ত আছে, তোমাদের কাটলে যেমন রক্তের রং লাল হয়, আমাদের শরীরে কাটলেও আমাদের রক্তের রং লাল হয় গো। আমাদের এত কষ্ট কেন দাও তোমরা? আমাদের কত ভাই বোন পথে পথে ঘুরে বেড়ায়, তাদের কত কষ্ট তোমরা জানো? তার তারা বৃষ্টিতে একটু তোমাদের ঘরে আশ্রয় চাইতে এলে তোমরা লাঠি মেরে ঝাঁটা মেরে বার করে দাও। প্রখর রোদে যদি একটু তোমাদের দালানে এসে জল খেতে যায়, তোমরা জলটা অবধি দাও না কিনা আমাদের মুখের ছোঁয়া খারাপ। শীতে কনকনে ঠান্ডায় ঠকঠক করে কাঁপি, তোমরা আমাদের জায়গা দাও না। ওই কয়েকটা ভালো মানুষ আছে যারা আমাদের একটু সাহায্য করে, কিন্তু তাদেরও তো একটা ক্যাপাসিটি আছে, তারা কত সাহায্য করবে আমাদের। আমাদেরকে আর মেরো না গো। তোমরা তো মন্দিরে যাও, ভগবানকে পুজো করো, ভোলে দাদুকে পুজো করো, শিবরাত্রির দিন ভোলে দাদুর মাথায় জল দাও, উপোস করে থাকো। কিন্তু তোমরা কি জানো, আমাদের যদি সকলকে তোমরা ভালোবাসো, ভোলা দাদু তোমাদের অনেক আশীর্বাদ করবে গো। আমাদেরও একটা ক্ষমতা আছে, আমরাও আশীর্বাদ করতে জানি, কিন্তু তোমরা তোমরা মানুষ তার ঊর্ধ্বে, তোমরা শুধু ঘেন্না, বিদ্বেষ, হিংসা এইসব নিয়ে বেঁচে থাকো। আমাদের উপর ঘেন্না করো তোমরা, আমাদের খুব কষ্ট হয়, আর আমাদের মেরো না। তোমরা জানো যেদিন আমার গায়ে গরম জল ঢেলেছিলে সেদিন আমার এই ছোট্ট শরীরের বুক পাঁজরগুলো কতটা কেঁপেছিল থরথর করে, কতটা যন্ত্রণায় আমি পাগল হয়ে গেছিলাম, যন্ত্রণায় আমি ছটফট করছিলাম। আমার মাকেও সেই সময় কোথায় তোমরা তাড়িয়ে দিয়েছিলে, মা ভয়তে, প্রাণের ভয়ে দুটো ভাইকে নিয়ে কোথায় চলে গেছিল, আমার মাকে পাইনি। যন্ত্রণায় ছটফট করতে করতে এদিক ওদিক ছুটে বেড়াতাম, কেউ তোমরা আমার কাছে আসোনি। ওই ফুলের দোকানে মাটা আমাদের কাছে ছিল, আর তারপর আমার মাম্মাম আমাদেরকে এখানে, আমাকে এখানে নিয়ে এলো। আমার এই ছোট্ট মুখটা, আমার এই দুটো নিষ্পাপ চোখ দেখেও কি তোমাদের কষ্ট হয় না গো? ও মানুষ, মানুষ, তোমাদের আমার এই নিষ্পাপ মুখটা দেখে কষ্ট হয় না মানুষ? ও মানুষ, বলো না, তোমাদের কি মান আর হুঁশ নেই? মানুষ, তোমাদের মান আর হুঁশ নেই? তোমরা যদি সবাই প্রত্যেকটা বাড়িতে আমাদের মতো একটা করে ছোট্ট বাচ্চা নিয়ে, তোমাদের তো অনেক জায়গা থাকার, আমাদের ভাই বোনগুলোকে যদি নিয়ে একটু যত্নে রাখো তাহলে তো আমরাও সুখে থাকি, তোমরাও সুখে থাকবে আমাদের নিয়ে। আমরা এমন একজন, আমরা কোনোদিন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করি না, কাউকে কষ্ট দিই না, আঘাত দিই না। আমার মাম্মাম আমায় কি বলেছে জানো? যে দুর্জয় রে, আমার মাঝে যে ডিপ্রেশন হচ্ছিল, কোনো জিনিস নিয়ে চিন্তা হচ্ছিল, আমার মধ্যে যে কখনো কখনো কিছু নিয়ে কষ্ট হচ্ছিল, তুই যখন আমার কাছে এলি, তুই যেন আমার এই মানসিক চিন্তা, ডিপ্রেশন, কষ্ট সব দূর করে দিলি রে দুর্জয়। তুই আমার ভগবান, আমার বাজরাংরা সবাই আমার ভগবান। আর জানো, এখানে আমার বাজরাং দাদা ভাইদের একটা কথা তোমাদের বলি, ওরা এত ভালো, ওরা আমাকে খুব ভালোবাসে গো, আমার সব আবদার ওরা মিটিয়ে দেয়। আমি রেগে গিয়ে যখন ঘো ঘো করি, ওরা এসে আমায় চাটুপুটু করে দেয়। ওরা সবাই খুব ভালো জানো, ওদের মতো ভালো সত্যি কেউ হয় না। আমি তো ভাবতেই পারিনি আমার আটটা ভাই বোনকে ছেড়ে আমি এখানে এসে এতগুলো দাদা দাদা মামাকে পাবো, আমার দিদি ভাইকে পেয়ে যাব। দেখো, আমাকে আমার মাম্মাম আমার ভাইদের, আমার দাদাদের খেলনা নিয়েই আমায় খেলতে দিয়েছে। ও মাম্মাম কিন্তু আমায় আলাদা করেনি। মাম্মাম বলেছে এখানে গল্প দাদা, মোমো দাদা থেকে শুরু করে সকলের যা অধিকার, দুর্জয় তোরও সেই অধিকার। আমি মাম্মামকে বলেছিলাম, মাম্মা, আচ্ছা মাম্মা, দুর্জয় নামের মানে কি? মাম্মাম বলেছিল, যাকে সহজে জয় করা যায় না, যাকে দমন করা যায় না, তাকে বলা হয় দুর্জয়। আমি বললাম, সেটার মানে কি মাম্মাম? আমাকে তখন মাম্মাম বলল যে দেখ, যারা তোকে কষ্ট দিয়ে আনন্দ পায়, আদতে তারা পাপ করে। আসলে তোদের কষ্ট দেওয়া যায় না, তোদেরকে কষ্ট দিয়ে কেউ আজ পর্যন্ত সুখী হতে পারবে না। এইটুকু তোরা মনে প্রাণে বিশ্বাস রাখ, তোদের মাথার উপরে স্বয়ং ভোলে দাদু তোদের জন্য আছে। এইটা তোরা সব সময় বিশ্বাস রেখে দে মাথায়। তোমরা সকলে ভালো থেকো গো। আমাদের এই আর্ত।